আপনার কি জরায়ু ঝুলে গেছে? কোমরে ব্যথা আছে? প্রস্রাব পায়খানা কষ্ট হয়? পেটটা বড়, দেখতে ৭-৮ মাসের প্রেগন্যান্সির মতো মনে হয়? জরায়ু ঝুলে যাওয়াকে uterineprolapse বলে। মা বোনদের প্রায় এ ধরনের সমস্যা দেখা দেয়। জরায়ু ঝুলে যাওয়ার সমস্যা কি, কি ধরনের হোমিও ওষুধ খাওয়া যেতে পারে, এসব নিয়ে আজ আলোচনা করবো আমি ডাক্তার এম.আর. হাসান, হোমিও চিকিৎসক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলটি নতুন, আপনারা যদি ভালো লাগে লাইক শেয়ার দিবেন। লাইক শেয়ার দিলে আমি আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। কেন জরায়ু ঝুলে যায়? পেলভিক মাংসপেশি এবং লিগামেন্ট দুর্বলের কারণে জরায়ু ঝুলে যায়। অধিক সন্তান লাভ, ভারী কাজ, কোষ্ঠকাঠিন্য, হাঁচি কাশিতে চাপে অনেক সময় জরায়ু ঝুলে যেতে পারে। দর্শক, এই জরায়ু ঝুলা নিয়ে আমি দুইটা ওষুধের কথা বলবো। কি কি হোমিও ওষুধ আছে আসুন জেনে আসি। খাওয়ার নিয়মটা আমি পরে বলছি। প্রথমে আসি, যারা রোগা, দুর্বল, খিটখিটে মেজাজের, জরায়ু ঝুলে গেছে, ফুলে গেছে, প্রচণ্ড ব্যথা, প্রস্রাবে জ্বালা এবং তারা ঘুমোতে পারে না, পা শক্ত করে বসতে পারে না, দেখলে তাদের ৭-৮ মাসের প্রেগন্যান্সির মতো মনে হয়, এ ধরনের লক্ষণে সিপিয়া 200 অথবা 1000 পাওয়ারের ওষুধ দেওয়া যেতে পারে। পরের ওষুধটা আসা যাক। ডায়নোবাড়িতে ব্যথা, প্রস্রাবে জ্বালা আছে, পেট ফোলা আছে, মনে হয় 3-4 মাসের বাচ্চা পেটে, জরায়ু স্থানচ্যুত, বেঁকে যায়, এ ধরনের লক্ষণের রোগীদের লিলিয়াম টিক 200 ওষুধটা দেওয়া যেতে পারে। এবার খাওয়ার নিয়ম বলে দিই। সব ওষুধই খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। সিপিয়া 200 ওষুধটা সপ্তাহে 2 দিন 2 থেকে 3 ফোঁটা খাবেন, শনিবার এবং বুধবার, বা অন্যবার এরকম সপ্তাহে দুইবার আপনার ভাগ করে যেমন সুবিধা আপনি খেতে পারেন। আর লিলিয়াম টিক ওষুধটা সপ্তাহে একবার খাবেন, সোমবার টু সোমবার এরকম খেতে পারেন। এই ওষুধগুলো দীর্ঘ 3 থেকে 4 মাস চলবে। যখন কমে আসবে তখন আস্তে আস্তে ওষুধগুলো কমে দেবেন বা গ্যাপ বাড়াই খাবেন। দর্শক, ওষুধ খাবেন, তবে আরও কিছু পরামর্শ আপনাদের নিয়ম মানতে হবে। ভালো দোকান থেকে ওষুধ কিনবেন এবং নিয়ম মতো ওষুধ খাবেন। বাড়তি কিছু পরামর্শের মধ্যে ভারী জিনিস উঠানো যাবে না, দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, হালকা ব্যায়াম করুন, অতিরিক্ত খাবার, ভাজি, তৈলাক্ত এগুলো খাওয়া যাবে না। ওজন বেড়ে যেতে পারে এমন খাবার খাওয়া যাবে। চা পান, কফি এগুলো কমায় দিতে হবে। কি কি খাওয়া ভালো? শাকসবজি, ডাল, ফলমূল, মাছ, ডিম, দুধ, দই এগুলো খাওয়া যেতে পারে। আর প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। দর্শক, আজ এ পর্যন্ত। সামনে আবারও কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।